সোমবার ভোর 6টা নাগাদ কলকাতার রেড রোডে ঘটে গেল এক বড়সড় দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের চোখের সামনেই নিয়ন্ত্রণ হারিয়ে একটি মাল বোঝাই লরি রাস্তার পাশের একটি বাতিস্তম্ভ ভেঙে ফেলে এবং সজোরে ধাক্কা মারে রেড রোডের পাঁচিলে। এরপর সেটি গিয়ে থামে বি আর আম্বেদকরের মূর্তির সামনে। অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পায় ঐতিহাসিক মূর্তিটি। ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় ময়দান থানার পুলিশ। লরির গেট কেটে গুরুতর আহত চালককে উদ্ধার করা হয়। তাকে তড়িঘড়ি এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গঙ্গাসাগরগামী একটি বাস হঠাৎ লরিটির সামনে এসে পড়ে। বাসটিকে বাঁচাতেই চালক হঠাৎ ব্রেক কষে নিয়ন্ত্রণ হারান। সেই সময় লরিটি সজোরে ধাক্কা মারে বাতিস্তম্ভে এবং তারপর পাঁচিলে। এই ঘটনায় কিছু সময়ের জন্য রেড রোডে যান চলাচল ব্যাহত হয়। ইতিমধ্যেই পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।